এমন কাজ আর কখনো হবে না মা। আমি এই গয়নার সাথে সাথে আমি আমার সব পাপ তোমার চরণে রাখলাম, তুমি আমায় ক্ষমা করো মা।
এদিকে আয়, আয় এদিকে। তুই তুই মায়ের গয়না চুরি করার মতন একটা গর্হিত অপরাধ করেছিস। হ্যাঁ মহারাজ, মহারাজ আপনি ওকে এক্ষুনি বন্দি করবার আদেশ দিন। বেটা চোর, চোর। হ্যাঁ,
মেরো না ওকে।
তুই আমাকে আটকাচ্ছিস, একটা চোরকে?
ও চোর হতে পারে আজও বসে, কিন্তু ও যে পাপ করেছে তার শাস্তিও ও পেয়েছে। স্বয়ং মা যেখানে ওকে সাজা দিয়েছেন, সেখানে তুমি বা আমি কি সাজা দেবো বলো তো?
এই, তুই এত কথা বলছিস কেন? যেখানে মহারাজ মহারানী রয়েছে সেখানে তুই কথা বলার কে?
সেই এক কথা আমিও বলতে পারি। মহারাজ আর মহারানীর সামনে আপনারা যেটা করলেন সেটা কোন অধিকারে? এখানে যা সিদ্ধান্ত নেওয়ার ওনারাই নেবেন।
মহারাজ আপনি এই চোরের নিদান দিন।
অযোধ্যানাথ, আমি রামপ্রসাদের সাথে সহমত।
এ আপনি কি বলছেন মহারাজ?
দেখুন, আমি মানছি ও গয়না চুরি করে ঘোরতর অপরাধ করেছে, কিন্তু আমার মনে হয় না ওর কোনো অসৎ উদ্দেশ্য ছিল। যদি অসৎ উদ্দেশ্যই থাকবে, ও গয়না ফেরত দিতে এখানে আসতো না।
একদমই ঠিক। আর ওকে দেখে বোঝাই যাচ্ছে যে ও নিজের ভুল নিজে বুঝতে পেরেছে। তাহলে ওকে নতুন করে শাস্তি দিয়ে কেন পাপের বোঝা বাড়াবো আমরা?
ব্যাস, এরপর নিশ্চয়ই আর কারোর কোনো রকম কথা থাকতে পারে না।
যাক, সব ভালো যার শেষ ভালো। দেখো, আমি বলি কি, মায়ের গয়না যখন ফেরত এসেই গেছে তখন মাকে বরঞ্চ নতুন করে সাজিয়ে দেওয়া। রামপ্রসাদ, সর্বাণী মা, যাও তোমরা মাকে সাজিয়ে দাও, যাও।
হ্যাঁ, আসুন সর্বাণী।
রামপ্রসাদ থাক না।
হ্যাঁ।
গুরুদেব, মাকে কিন্তু এই সাজে বেশ লাগছে, একদম অপরূপা লাগছে। এই সাজটাই থাক না মহারাজ।
হ্যাঁ মহারানী, তুমি ঠিক কথাই বলেছ। আমি এই কারণেই প্রথম থেকেই মায়ের মূর্তি থেকে আমার চোখ সরাতে পারিনি।
কে সাজিয়েছে?
সর্বাণী মা একা হাতে সবটা সাজিয়েছে।
না না, আমি একা নই, আমার সাথে সাথে এনারাও আমার হাতে হাতে কাজ করেছেন।
অপূর্ব। তাহলে মাকে এই সাজেই পুজো করা হোক, কি বলো মহারানী?
একদম। আমার তো মনে হয় গয়নার আর কোনো প্রয়োজন নেই।
রাগ সম্বরণ করুন শ্রীমন্ত গোসাই, আখেরে ভালোই হবে, ক্ষতি হবে না।
মহারাজ, রানীমা, যান আপনারা মাকে অস্ত্র দান করুন।
আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়। গিরি তোমারি কুমারী, তা নয় তা নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়। স্বপ্নে যা দেখেছি গিরি, কহিতে মনে বাসি ভয়। স্বপ্নে যা দেখেছি গিরি, কহিতে মনে বাসি ভয়। ওহে কারো চতুর্মুখ, কারো পঞ্চমুখ, উমা তাদের মস্তকে রয়। আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়।
রাজ রাজেশ্বরী হয়ে হাস্য বদনে কথা কয়, রাজ রাজেশ্বরী হয়ে হাস্য বদনে কথা কয়। ওকে গরুর বাহন কালো বরণ, গরুর বাহন কালো বরণ, জোড় হাতেতে করে বিনয়। প্রসাদ ভনে মুনিগণে যোগ ধ্যানে যারে না পায়, প্রসাদ ভনে মুনিগণে যোগ ধ্যানে যারে না পায়। তুমি গিরি ধন্য হেন কন্যা, পেয়েছ কি পুণ্য উদয়? আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়, আমার উমা সামান্য মেয়ে নয়।
বাহ বাহ গো, জয় মা, জয় মা।
দেখুন মেজ ঠাকুরপো আর নতুন বউয়ের কাণ্ড দেখুন, একেবারে চণ্ডী মণ্ডপের মাথায় উঠে বসেছে।
ওদের এক ঘরে করে কোনো লাভই হলো না দেখছি।
তাহলে এবার ঠেলা বুঝুন।
এই জাজু গোসাই, এসব কি হচ্ছে তোদের? এটা কি রামপ্রসাদকে এক ঘরে করে রাখা নমুনা?
আসলে গুরুদেব স্বয়ং ওদের পক্ষে রয়েছেন, তাই আমার পক্ষে কিছু করে ওঠা সম্ভব হয়নি।
করে ওঠা সম্ভব হয়নি মানেটা কি? ওদেরকে গিয়ে নামিয়ে দাও।
কি করব, গুরুদেব নিজেই চান যে রামপ্রসাদ এবং তার স্ত্রী এখানে থাকুক।
তাছাড়া মহারাজ রানীমা তো রয়েইছেন।
বুঝেছি কিসের জোরে ওরা এখানে আছে, মাথা চাড়াতে উঠছে।
বলছি, মহারাজ নিজে এই পুজোর অনুদান রামপ্রসাদের হাত দিয়ে পাঠিয়েছে। এই মুহূর্তে যদি আমরা ওদের তাড়িয়ে দিই তাহলে তো হিতে বিপরীত হতে পারে।
নিধি, অযথা বিতর্কে গিয়ে কোনো লাভ হবে না, মহারাজ বিরূপ হবেন।
আগে মহারাজ আর মহারানী চলে যাক, তারপর আসল খেলা শুরু হবে। একটু সবুর করতে হবে।
উপস্থিত কুমারহট্টবাসী, আমি আপনাদের সবাইকে দেবীপক্ষের প্রণাম জানাই। আসুন আজ এই আনন্দের দিনে সমস্ত ভেদাভেদ, দলাদলি, মন কষাকষি সব ভুলে গিয়ে এক হয়ে আমরা সবাই এই উৎসবে সামিল হই। এই কুমারহট্ট গ্রামকে সারা বাংলায় সৌভ্রাতৃত্বের নিদর্শন হিসাবে গড়ে তুলি। তাই আপনাদের সবাইকে আমার এবং মহারানীর তরফ থেকে শুভ শারদীয়ার অভিনন্দন আর নমস্কার জানাই।
সময় হয়ে গেছে, এবার মায়ের অকাল বোধন শুরু হবে।
রামপ্রসাদ। চলো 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 পাল্টাই।